আর থাকবো না এলাকায়, বাপে খালি কাম করায়। বয়স কি আমার কম হয়ে গেছে, এখনো বিয়া শাদী করায় না। আমি একটা স্মার্ট ছেলে, আমারে বাপে বিয়া করায় না, এলাকায় থাকবো না আমি। জায়গা থাকবো না আর গ্রামে, ঢাকার শহরে যায় চাকরি বাকরি করে নিজের টিয়া দিয়ে বিয়া করবো। ইস, আস্তে আস্তে বিয়ার গেরা উঠছে রে। এই, নরম মাটি তার কাম হইতেছে না, এলা খাম্বার হাতে ঘষা লাগবো। বিয়ার গেরা উঠছে রে আমার। বাস বিয়া করে না, ফেক ফেক দে আমার নগদে বিয়ার গেরা। আমার বিয়া।
সবল দেওয়াটা দোস্ত, তুই এনে কি করস?
দোস্ত কোস্ত এত বছর বয়স হয়ে গেছে, আব্বা এখনো বিয়া করায় না। দোস্ত বিয়ার গেরা উঠছে আমার,
হায় হায়, তাই তোর এত গাড়া উঠছে, তাই এই খাম্বার হাতে তুই গুয়া গাছ হইতেছিস।
এত গেরা কইস না দোস্ত, আমার সেই গেরা উঠছে বিয়ার।
হাই থাক দোস্ত, তোর বুয়াটা কি হয়েছে? হায় হায়, তোর বাপের নতুন প্যান্টটা কিনা দিছে, প্যানে গোষ্ঠী হচ্ছে তুলা তুলা এলাছিস। এই হারাম দাদা, তুই কি করছিস?
বিয়া করবো আমি, আমার বিয়ার গেরা উঠছে।
এই এই এত গাড়া ওটা লাগবো
আমার কইস না, আমার সেই গেরা উঠছে।
দোস্ত, তোর দেখি আমার বিয়ার গাড়া উঠছে দোস্ত, আমার বিয়া করা লাগবো।
তাহলে এলা গস দোস্ত গসে।
আই এত গাড়া উঠছে রে, এত ভাই তোর বুয়ার মধ্যে গেছে, আমি বসে বিয়ের ঠকে না রে।
আরে রাত মধ্যে কইছে নই
বিয়ে করাবো আজকে, তুইও করাবো আমিও করবো বিয়া।
বিয়া রে
বিয়ে করাবো না বসে হচ্ছে শাল তুলে আলাম আজকে, বিয়ে বিয়ের স্বাদ নিলাম আজকে। এত গেরা উঠছে, পাইছল জুতাটা থিয়া নিয়ে গে, জুতা গইসা নিয়ে গে। এত গেরা দোস্ত, বিয়ের আগে জানি না দোস্ত।
কিরে তোরা না কি করস?
কাকা বিয়ার গেরা উঠছে কাকা, বয়স কম হয় নাই।
কাকা বিয়ার গাড়া উঠছে কাকা।
আরে কি যুগ আইলো।
কইছিলাম বিয়া করাবেন নাকি, এখনো বিয়া করায় না।
এই ওঠ তোরা, তোরে বিয়ার ব্যবস্থা করতেছি।
নিয়ে যাবো না, বিয়ের ব্যবস্থা করাই না গো।
পোলা পান তোরা মেনে
কাকা একটা বিয়া
পোলা পান তো দেখে একবার মেরে হালাইলো। এই
বিয়ে করো
থাম, এই থাম, বিয়া করাইতেছি। খারা, এরম পাগলের লিগারে হবো না। তোর বাপ মার লগে কথা কইতেছি, তোর বাপ তোমাকে উত্তর ছাড়া কাম করতেছে না, উত্তর ছাড়া কাম করতেছে।
কোন তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ,
তোরা বাইর যা, আমি তোরে বিয়ার ব্যবস্থা করতেছি।
তাড়াতাড়ি করান কাকা, তাড়াতাড়ি বিয়া করান।
আচ্ছা যা তোরা, যা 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 বাইর যা।
মোর এলাকায় কামলা পাওয়া যায় না, খেতে দেওয়া হচ্ছে কি পরিমাণ ঘাস হয়ে গেছে গা। হ্যাঁ, এই ঘাস এই ঘাস না তুললে খাওয়া যাওয়া জীবন চলবে বাবা, এই ধান হবো। হ্যাঁ, হালার পোলাটা যে থাকে কনে কনে। হ্যাঁ, পোলাটারে যদি আজকে দেয়া পাইতাম একবারে পোলার আজকে বারোটা বাজাই দিতাম আজকে। এত ঘাস কি আর একলা তুইলা কুলান যায়? দেই পোলাটা গেছে কনে। হ্যাঁ,
এই শালম ভাই এদিকে আহেন।
কি কর ভাই, কি হয়েছে?
তোমার পোলাদের এত বড় হয়েছে, এত ডাঙ্গর হয়েছে, বিয়া দেওয়া লাগবো না। ও মুরা গুয়া গইছে, গুয়া খোয়া খোয়া করে লাইছে।
কি করছ তুই?
এখনো ভাই সময় আছে, তুমি পোলা ডারে ঠিক আছে বিয়া শাদি করে সংসার বানিয়ে এলো, সবাই তো গুয়া খোয়া খোয়া করছে, কদিন পরে ঘর খোয়া খোয়া করে লাইবো।
হ্যাঁ
তুমি ভাই যাও চালু করে পোলা কিন্তু আড়াইবে চালু করে।
কনে কনে?
ও যে দক্ষিণ পাড়া আছে না, দক্ষিণ পাড়া মানে ও আর লেগে দোস্ত, আমার দোস্ত নাম তো জানি না।
হ্যাঁ
যাও তুমি ভাই, আমি গেলাম।
কাজ করবো না, কাম করবো না, খালি বিয়া বিয়া করবো। আর দেখো পোলা আমার মান সম্মান শেষ করে দিল রে। হ্যাঁ কনে কনে পোলারা?
দোস্ত এই যে চাচা গেল আর আহে না, বিয়ার কথা হয়েছে কইবার লাল গেল আর আইলো না, আর গেরা আমার উঠতে আইছেন হুইয়া রইছি।
চাচা চাচা আর কি কমু, চাচা এখন সান্ত্বনা দিয়ে গেল, আইসুক আবার ধর্মনি।
আমার তো সান্ত্বনা পাচ্ছে না রে।
ওই
আব্বা তুমি আইসাও?
তাই তাই শুন, আই বল।
আব্বা বিয়া করো আব্বা, আমার গেরা উঠছে আব্বা।
এই এই তোরা কি আমার মান সম্মান রাখবি না? ওই তোর কি বিয়া করার বয়স হয়েছে? হ্যাঁ এই তোরা বিয়া বিয়া করস, বিয়া করার বয়স হয়েছে তো করে?
না, আপনার মতো বাপ বাপ যারা আছে তারা সালমান কাম করেন।
এই তুই কথা কবি না, তোর নাকি আমার পোলা নষ্ট হয়ে গেছে গা।
উচিত কথা কইলি চাষি না তাহলে।
আব্বা আমি বিয়া করবো, আমার বন্ধু ঠিকই কইছে আব্বা, আমি বিয়া করবো।
এই যে মার দেখ, তোর বিয়ে করাইতেছি।